হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Is Tech Bangla. Is Tech Bangla YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাবো যে পশ্চিমবঙ্গ সরকারের চালু করা সমস্ত পেনশন প্রকল্পের স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন। অর্থাৎ আপনি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী ভাতা ছাড়া অন্যান্য যেসব পেনশন প্রকল্পগুলি আছে তার জন্য হয়তো আপনি আবেদন করেছেন বা আপনার পরিবারের কারোর জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে সেই আবেদনের স্ট্যাটাস এবং পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন এই ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাবো। তা বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে এসে আপনারা গুগলে সার্চ করবেন Jai Bangla pension status check. এই এইটি লিখে আপনারা গুগলে সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি পাবেন জয় বাংলা বলে, Jai Bangla dot W B dot gov dot in, এই সাইটটিকে ওপেন করে নেওয়ার পর ট্র্যাক ট্র্যাক অফ অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনারা ক্লিক করবেন ফার্স্টের অপশানটা, এবং স্কিমে গিয়ে আপনারা যে প্রকল্পের আপনারা স্ট্যাটাস দেখতে চাইছেন, অর্থাৎ যে পেনশন প্রকল্পের আপনারা স্ট্যাটাস জানতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। প্রথমে আছে দেখুন Jai Johar legacy old age pension for S T, L P P pensioner, L P P retainer, M S A P pension, old age pension pension for farmer, অর্থাৎ কৃষকদের যে ষাট বছর পর পেনশনটি দেওয়া হয় সে তার জন্য, এবং মৎস্য মৎস্য চাষি, পুরোহিত, state welfare scheme for purohit, তপশিল বন্ধু, টেক্সটাইল পেনশন, ডাব্লিউসিডি মানবিক পেনশন, ওল্ড এজ পেনশন এবং উইডো পেনশন। এর মধ্যে আপনি যে স্ট্যাটাসটি দেখতে চাইছেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি উইডো পেনশনটাকে সিলেক্ট করে নিলাম এবং সার্চ ইউজিং এখানে বেনিফিশিয়ারি আইডি এবং মোবাইল নাম্বার এবং আধার কার্ড দিয়ে আপনারা সার্চিং করতে পারবেন। আমি আধার কার্ডটাকে সিলেক্ট করে নিলাম। এরপর এখানে আধার নাম্বার, আপনার বারো সংখ্যার যে আধার নাম্বার আছে আধার নাম্বারটা দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা আছে ক্যাপচা কোডটা দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। আচ্ছা, সার্চে ক্লিক করার পর আপনার যদি পেনশন প্রকল্পটি চালু হয়ে থাকে এবং আপনার ফর্মটি যদি এন্ট্রি হয়ে থাকে বিডিও অফিসে, সেক্ষেত্রে আপনার ফর্মটি কিন্তু এখানে শো করবে বা আপনার নামটি শো করবে এবং এখানে beneficiary I D, applicant name, address এবং current banking information, current status, current current status যেটা দেখাচ্ছে এখানে অ্যাপ্রুভ হয়ে আছে, অর্থাৎ পেমেন্ট কিন্তু চালু আছে। এইভাবে আপনারা খুব সহজে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। অ্যাপ্রুভ হয়ে যাওয়া মানে আপনার পেমেন্ট কিন্তু চালু হয়েছে। এরপর আপনারা পেমেন্ট স্ট্যাটাসে ভিউয়ে গিয়ে আপনারা ক্লিক করতে পারেন। ভিউয়ে আপনারা যখনই ক্লিক করবেন আপনার এখানে ফিনান্সিয়াল ইয়ারটাকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। ফিনান্সিয়াল ইয়ার আপনি যে ফিনান্সিয়াল ইয়ারে আমি দেখতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। এটা পঁচিশ ছাব্বিশ এটা সিলেক্ট করা আছে, আপনারা যে যেটা দেখতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার এখানে কত তারিখে বা কোন মাসে যে পেমেন্টগুলি দেওয়া হয়েছে সে মাসগুলি এখানে শো করবে এবং কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ঢুকছে বা পেমেন্ট হচ্ছে এখানে সমস্ত কিন্তু শো করবে। অর্থাৎ আপনারা এইভাবে খুব সহজে পেমেন্ট স্ট্যাটাস এবং আপনি যে পেনশন প্রকল্পে আবেদন করেছেন তার স্ট্যাটাস কিন্তু খুব সহজে জানতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।